নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, জার্মানির রুহুর বিশ্ববিদ্যালয়ের বোচুমের গবেষকরা সুপারক্রিটিক্যাল জলের গঠন সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসেছেন। আর এটি একটি অনন্য অবস্থা যেখানে জল তরল এবং গ্যাস উভয়ের মতোই আচরণ করতে পারে। আর এই অবস্থাটি কেবলমাত্র চরম পরিস্থিতিতে ঘটে। 374 ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা এবং 221 বারের ওপরে চাপ। একটা দীর্ঘস্থায়ী তত্ত্ব অনুসারে এই অবস্থায় জলের অণুগুলি হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে একত্রিত হয়ে গুচ্ছ তৈরি করে। তবে বোচাম দল এখন টেরাহার্টজ স্পেকট্রোস্কোপি এবং আণবিক গতিবিদ্যা সিমুলেশনের সংমিশ্রণ ব্যবহার করে এই ধারণাটিকে ভুল প্রমাণ করেছে। তাদের অনুসন্ধানগুলি 14ই মার্চ 2025 সায়েন্স অ্যাডভান্স জার্নালে প্রকাশিত হয়েছিল। প্রকৃতিতে সুপারক্রিটিক্যাল জল পাওয়া যেতে পারে, যেমন কালো ধূমপায়ী নামে পরিচিত গভীর সমুদ্রের জলবিদ্যুৎ ভেন্টের আশেপাশে, যেখানে চরম চাপ এবং তাপ বিদ্যমান থাকে। এর আণবিক গঠন বোঝা বিজ্ঞানীদের এই পরিবেশে ঘটে যাওয়া রসায়নকে আরও ভালোভাবে ব্যাখ্যা করতে সাহায্য করতে। সুপারক্রিটিক্যাল জলের গঠন বোঝা আমাদের কালো ধূমপায়ীদের আশেপাশের রাসায়নিক প্রক্রিয়াগুলির ওপর আলোকপাত করতে সাহায্য করেছে। ডোমিনিক মার্কস এই বিষয়ে তার গবেষণা গোষ্ঠীর দ্বারা প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণাপত্রের উল্লেখ করে কথা বলেন। এর অনন্য বৈশিষ্ট্যের কারণে রাসায়নিক বিক্রিয়ার জন্য সবুজ দ্রাবক হিসাবে সুপারক্রিটিক্যাল জলও আগ্রহের বিষয়, কারণ এটি পরিবেশ বান্ধব এবং একই সাথে অত্যন্ত প্রতিক্রিয়াশীল। সুপারক্রিটিক্যাল জলের ব্যবহারযোগ্যতা উন্নত করার জন্যে এর ভেতরের প্রক্রিয়াগুলি আরও বিশদে বোঝা প্রয়োজন। মার্টিনা হ্যাবেনাথের দল এই উদ্দেশ্যে টেরাহার্টজ স্পেকট্রোস্কোপি ব্যবহার করেছেন, যদিও অন্যান্য স্পেকট্রোস্কোপি পদ্ধতি ব্যবহার করে একটি অণুর মধ্যে এইচ বন্ড অনুসন্ধান করে যেতে পারে। তবু টেরাহার্টজ স্পেকট্রোস্কোপি সংবেদনশীলভাবে অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন পরীক্ষা করতে পারে এবং এইভাবে সুপারক্রিটিক্যাল জলে ক্লাস্টার গঠন শনাক্ত করতে সাহায্য করে। পরীক্ষামূলক পরীক্ষায় সুপারক্রিটিক্যাল জলে এই পদ্ধতি প্রয়োগ করা একটা বিশাল চ্যালেঞ্জ ছিল। মার্টিনা হাবেনাথ এটা ব্যাখ্যা। টেরাহার্টজ স্পেকট্রোস্কোপির জন্য আমাদের উচ্চ চাপ কোষগুলির জন্য অন্য যে কোনো বর্ণালী পরিসরের তুলনায় 10 গুণ বড় ব্যাসের প্রয়োজন, কারণ আমরা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের সাথে কাজ করি। তার ডক্টরেটের থিসিসে কাজ করার সময় কার্যা মাউল সেগেন একটা নতুন উপযুক্ত কোষ ডিজাইন এবং তৈরি করতে এবং এটিকে অপটিমাইজ করার জন্য অসংখ্য ঘন্টা ব্যয় করেছিলেন, যাতে এটি তার আকার সত্ত্বেও চরম চাপ এবং তাপমাত্রা সহ্য করতে পারে। অবশেষে পরীক্ষামূলকভাবে বিজ্ঞানীরা সুপার ক্রিটিক্যাল অবস্থায় প্রবেশ করতে থাকা জলের তথ্য এবং সুপার ক্রিটিক্যাল অবস্থা থেকে তথ্য রেকর্ড করতে সক্ষম হন, যখন তরল এবং গ্যাসীয় জলের টেরাহার্জ বর্ণালী উল্লেখযোগ্যভাবে ভিন্ন হলেও সুপারক্রিটিক্যাল জল এবং গ্যাসীয় অবস্থার বর্ণালী কার্যত এটা প্রমাণ করে যে জলের অণুগুলি গ্যাসীয় অবস্থায় যতটা হাইড্রোজেন বন্ধন তৈরি করে, সুপারক্রিটিক্যাল অবস্থায় ততটাই কম হাইড্রোজেন বন্ধন তৈরি করে। এর অর্থ হলো সুপারক্রিটিক্যাল জলে কোনো আণবিক ক্লাস্টার নেই। গেরার্ড সোহাব উপসংহার এটি বললেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।